সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন সফলতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উদ্যোগগুলোকে তুলে আনতে চাই আপনাদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে এনেছি। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের পর্বে। মাটি ও মানুষ টিম রয়েছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার মেদুলিয়া গ্রামে। এই গ্রামটি একটি কৃষি সমৃদ্ধ গ্রাম। এখন আমরা যেখানে আছি সেটি একটি পেঁপের বাগান। আপনারা কম বেশি সকলেই হয়তো জানেন যে মানিকগঞ্জের একটা নিজস্ব জাত রয়েছে, যেটিকে আমরা বলি শাহী পেঁপে। এটি দেখতে আমাদের যে হাইব্রিড পেঁপে, সেই হাইব্রিড পেঁপের মতো হলেও কিন্তু বৈশিষ্ট্যের দিক থেকে অনন্য এবং এটা আলাদা। কি সেই জাত, তার কৃষি সম্ভাবনা কতখানি, আমাদের কৃষি অর্থনীতিতে কিভাবে তা ভূমিকা রাখছে, এই বিষয়ে একটি প্রতিবেদন আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমি এখন কথা বলছি এই বাগানের যিনি চাষি জনাব শরীফুল ইসলাম লাবলু ভাইয়ের সঙ্গে। লাবলু ভাই, আপনাকে মাটি ও মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
আপনাকেও শুভেচ্ছা, ধন্যবাদ। বিটিভিকেও শুভেচ্ছা আমাদের এখানে আসার জন্য।
তো আপনার আমরা যে পেঁপের বাগানে এখন আছি, যেটি আপনি করছেন, এটির জাত শাহী জাত, আমি কি ঠিক বুঝেছি?
জি, শাহী জাত, স্থানীয় জাত আমাদের।
শাহী। আচ্ছা, এই শাহী জাতটার বৈশিষ্ট্য কি?
এটা ভাইরাস প্রতিরোধক এবং আমাদের অঞ্চলে এটা অন্য অন্য ভ্যারাইটি লাগানো হয়েছে, কিন্তু ওটা ভাইরাসের জন্য পেঁপে লাস্ট পর্যন্ত আমরা হারভেস্ট করতে পারি না। এটা স্থানীয় জাত। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পেঁপেগুলো, এগুলো আমরা বিচি রাখার জন্য রাখছি। এগুলো দিয়ে চারা দিয়ে আবার আমরা এগুলোই লাগাবো। এটা ভাইরাস সহনশীল জাত।
আচ্ছা, তো একটা বলছেন আপনি এটা ভাইরাস সহনশীল জাত, এটা সাইজে বড় হয়, এটার বীজ আপনারা নিজেরা রাখতে পারেন।
আচ্ছা, সংগ্রহ করে
এই যে গাছটা, এই গাছকে যদি আমরা তুলনা করি, এটা কত বছর পর্যন্ত এই গাছ ফলন দেবে?
এটা আমরা মূলত যদি ঝড় বৃষ্টি নষ্ট না হয় তাহলে দুই বছর রাখি আর কি, দুই বছর রাখি।
আপনারা দুই বছর রাখেন, কেউ যদি তিন বছর রাখতে চায়?
সেক্ষেত্রে ফলনের একটু সাইজ ছোট হয়ে যাবে, রাখা যাবে, তবে দুই বছরই বেস্ট, লাভবান হবে।
আচ্ছা, দুই বছর রাখাটাই বাণিজ্যিকভাবে সেটা ভালো। আর সাধারণ যে বিভিন্ন হাইব্রিড জাতের পেঁপে আছে, ওটা কয় বছর রাখা যায়?
এটা আমাদের অঞ্চলে আমরা এটা ই করছিলাম, টেস্ট করছিলাম, এই কিন্তু ওটা এক বছর রাখা যায় না। অঞ্চল ভেদে ওটা এই হয়, কিন্তু আমাদের অঞ্চলে ওটা সমস্যা হয়।
এক বছর রাখা, বা রাখলেও সর্বোচ্চ এক বছর রাখা যায়।
জি, রাখা যায়।
আপনার এখানে কতগুলো চারা আছে?
এখানে পাঁচশো প্লাস,
পাঁচশো প্লাস চারা আছে। কতটুকু জমি?
আমাদের আঞ্চলিক ভাষায় দুই পাখি বলে এটাকে,
আচ্ছা, শতকে যদি বলে
শতকে বাউন্ন পঞ্চাশ শতাংশ বাউন্ন
পঞ্চাশ শতাংশ, তাহলে পঞ্চাশ শতাংশ জমিতে পাঁচশো চারা আছে রাফলি। তো এই তার মানে প্রতি শতকে প্রায় দশটা করে চারা আছে। আপনার এখানে আমরা হিসাবটা কিভাবে করব, গাছ ধরে নাকি
গাছ বাই আমরা গাছে বাই গাছের দূরত্ব চার ফিট, চার হাত ছয় ফিট।
চারাটা আপনারা যখন রোপণ করেন তখন কোন মাসে রোপণ করেন?
আমরা এটা কার্তিক মাসে রোপণ করি, বাংলা কার্তিক মাস, তখন এটা জমিতে রোপণ করা হয়।
আচ্ছা
কিন্তু আমরা এক মাস আগে চারা দিই, চল্লিশ দিন আগে,
আচ্ছা, চারাটা আলাদা করে অন্য একটা জায়গায় তৈরি করে তারপরে এখানে জমিতে দেন।
যে অন্য জায়গাটা দিই এখানে
জমিতে দেওয়ার পরে কতদিন পরে ফল পান?
পাঁচ মাস পর হারভেস্ট করা যায়।
সাধারণত পাঁচ মাস পরে হারভেস্ট করা যায়। আপনারা কি এই অঞ্চলের চাষিরা এই কাঁচা পেঁপেটাই বাজারে বেশি বিক্রি করেন নাকি এটা পাকলে? কারণ আমি শুনেছি এটা পাকাটাও খুব সুস্বাদু।
হ্যাঁ, পাকাটা আমরাও ব্যাপকভাবে বিক্রি হয় না, ওটা হচ্ছে বিসির জন্য রাখা হয় বেশিটা, কিছু পেঁপে রাখা হয়, অনেকটা বেশি হয় না, এজন্য কিছু বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু কাঁচা পেঁপেই কৃষকরা বেশি বিক্রি।
হ্যাঁ, বেশি বিক্রি করে।
আচ্ছা, কত করে সাধারণত আপনারা বিক্রি করেন? আমি লাভ ক্ষতির অঙ্কটা যদি বুঝতে চাই একটু।
লাভ ক্ষতি এটা হচ্ছে বাজার যখন যেরকম, আমি
ধরেন আপনার এই পঞ্চাশ শতকের যে আপনার যে ক্ষেত, এই ক্ষেতে আপনার খরচ কত আর আপনি কত টাকার পেঁপে বিক্রি করবেন বলে আশা করছেন দু বছরে বা এক বছরে?
আমরা এক বছরই আমরা হিসাব করি আর কি, এর সাথে সাথী ফসল থাকে।
এক বছরের হিসাব। জি জি,
আমরা কার্তিক মাসে যখন পেঁপেটা শুরু করি তখন এর সাথে সাথী ফসল থাকে, অন্যটা ফসল যেমন আমাদের অঞ্চলে গাজর আছে, ব্যাপকভাবে হয় গাজর থাকে।
কি ধরনের সাথী ফসল? ও, পেঁপের ক্ষেতের মধ্যে গাজর।
হ্যাঁ, গাজর থাকে।
আচ্ছা
গাজর বোনার পরে আমরা পেঁপে গাছটা লাগাই দিই, গাজর ওঠানোর পরে পেঁপে গাছে পরিচর্যা করে পেঁপেটা তখন আবার সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা
অন্য অন্য ফসলও থাকে, অনেকে ওলকপি আছে ওলকপি দেয়, অনেকে আবার ওই ধনিয়া পাতা দেয়, মানে এটা এটার সাথে সাথী ফসল থাকে থাকে।
আচ্ছা, একটা সাথী ফসল থাকবে। আচ্ছা, সাথী ফসলের লাভটা পরে দেখব। আপনার এই পেঁপের লাভটা কত? পঞ্চাশ শতকে আপনি এক বছরে কত পাবেন?
পঞ্চ এক বছরে ওইভাবে যদি ভালো থাকে, যদি এবছর তো ব্যাপকভাবে বৃষ্টি গেছে, আমাদের উৎপাদন কম হয়েছে, উৎপাদনটা অতিরিক্ত বৃষ্টির কারণে কম হয়।
হুম, আচ্ছা,
দিয়ে আবার যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা মোটামুটি ভালো লাভবান হওয়া যায়।
সেটার পরিমাণ?
সেটা আমার পুরো এক বছর এটার পিছনে খরচ আছে ধরেন এক লক্ষ টাকা, আমি দুই লক্ষ টাকা বিক্রি করলাম।
আচ্ছা, আপনার দৃষ্টিতে কি এটা লাভজনক?
জি, লাভজনক পেঁপে চাষটা লাভজনক।
অন্য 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 ফসলের থেকে এটা লাভজনক?
হ্যাঁ, লাভজনক, অবশ্যই লাভজনক। পেঁপেটা পরিশ্রম কম, পেঁপে চাষে পরিশ্রম কম, লাভটা বেশি।
আচ্ছা, আপনাদের অঞ্চলে তো অনেক কৃষক এটা করে,
যেগুলো উঁচা জমি এগুলি করে এমনিতে।
পেঁপে চাষ করে।
হ্যাঁ, পেঁপে এখন শতকরা ফিফটি পার্সেন্ট পেঁপে এখন জমিতে পেঁপে চাষ আছে।
কি ধরনের সংকট আছে আপনাদের?
আমাদের সংকট তো কৃষকের সংকট তো থাকবেই,
তা থাকবে, কিন্তু তারপরেও যার কারণে এগোতে পারছেন না।
সংকটটা হচ্ছে আমরা যদি এখন আমাদের অঞ্চলে এখানে হচ্ছে জমি যেভাবে সংকট হয়ে যেতেছে, যেমন কমে জমি কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
আবার দ্বিতীয়ত হচ্ছে একটা জমি আমি যদি এক বছরের জন্য রাখি, কিছু কিছু জমি চল্লিশ পঞ্চাশ তিরিশ বিশ মানে জমি হিসাবে দাম এই কটে রাখতে হয়।
আচ্ছা, এই ভাড়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে।
তারপরে হচ্ছে ভাড়া পরিমাণটা বেশি, জমি কমে যাচ্ছে। কৃষক এখন যেহেতু সবাই এটি আধুনিক কিছু করতেছে, যে আমার পাশে খেতে দেখতেছেন মালচিং দিয়ে ক্ষেত করা হয়েছে, সবাই এখন আধুনিক কৃষি হচ্ছে, যত সেটা ব্যয়বহুল।
হুম হুম সেটা ব্যয়বহুল।
আবার আমাদের এখানে আমাদের দরকার হলো সার এবং কীটনাশকটা যদি একদম মানে সমস্যা না হয় কোনো, আবার ভালো পরিচর্যার জন্য তো লেবার কস্টিং আছে। এমনিতে সমস্যা বলতে আমাদের বর্তমান যে আবহাওয়াটা, হ্যাঁ ওনাদের হ্যাঁ তাদেরকে ফোন দিলে পাওয়া যায়, পাওয়া যায়।
কৃষি সম্প্রসারণ অফিস যেটা আছে, উপজেলা কৃষি অফিস, তারা তারা কি সহযোগিতা করে আপনাদের? ফোন দিলে পাওয়া যায়, সেখানে কোনো ঘাটতি নাই।
আমাদের সমস্যা হচ্ছে বর্তমানে আবহাওয়া যেভাবে পরিবর্তন হতেছে,
আবহাওয়াটা আমাদের জলবায়ু পরিবর্তনের শিকার আপনারা।
হ্যাঁ এর জন্য বড় একটা সমস্যা। আমাদের এখন বৃষ্টি দরকার, এখন বৃষ্টি নেই, যখন বৃষ্টি দরকার নেই তখন খুব বৃষ্টি, আমরা এটা বড় একটা সমস্যা এখন বর্তমানে, এটা আর কি
অনেক বৃষ্টি হচ্ছে, সেটা একটা বড় সমস্যা। জি, আমরা সবাই তো সব সারা বাংলাদেশে, শুধু বাংলাদেশ বলি কেন, সারা পৃথিবীতেই আমরা জলবায়ু পরিবর্তনের শিকার।
স্বাভাবিক।
সেটা হয়তো আমাদের অন্যভাবে চিন্তা করতে হবে। এমনি আর কোনো কিছু আছে যেটা কৃষকদের হয়ে আপনি বলতে চান আমাদের এই অনুষ্ঠানের দর্শকদেরকে?
কৃষকের তো অনেকেই সমস্যা থাকে, যেমন আমি এবার তিরিশ বিঘা করছি পেঁপে খেতে, আমার চোদ্দো বিঘা ছিল, অনেক নষ্ট হয়ে গেছে। আমার যদি তখন দেখেছে চোদ্দো লক্ষ টাকা খরচ করছি, এখন ওই অ্যাভারেজ আমার হয়তো এই ক্ষেতটা ভালো আছে, অন্য অন্য ক্ষেত্রে সমস্যা আছে, অ্যাভারেজে কিন্তু এবার আবহাওয়ার কারণে আমাদের লস।
আচ্ছা,
এবার খুবই মানে কৃষকের সমস্যা হচ্ছে, কৃষক আমরা যারা কৃষি ব্যাংকে আমরা যদি লোনের দরকার হয় তো আমরা টানাটানি থাকি, আমরা এক ফসল মার গেলে পরবর্তী ফসল করতে করার জন্য আমাদের টাকা
আপনার আপনাদের সংরক্ষণ ব্যাপারটা কি একটা বড় চ্যালেঞ্জ?
সংরক্ষণ। যারা তো আমরা মূলত যারা কৃষক তারা তো মাল যখন হারভেস্ট করি তখন বাজারে নিয়ে গেলে দশ টাকার মাল পাঁচ টাকা হলে বিক্রি করে ফেলাই, এটা তো আর রাখা সম্ভব না।
রাইট, যদি রাখার জায়গা থাকতো, ব্যবস্থা থাকতো, তাহলে তখন আপনি চিন্তা করতে পারতেন।
এটা এটা আমাদের হ্যাঁ ব্যবস্থা থাকলে আমাদের জন্য, হ্যাঁ ওটার জন্য ভালো হতো খুব আর কি।
এবং আপনাদের এখানে এই উপজেলাতে যে সরকারের পক্ষ থেকে মিনি ফার্মার্স কোল্ড স্টোরেজ একটা স্থাপন করা হয়েছে, ওটা যদিও যথেষ্ট নয়, তারপরেও ওটা কি আপনাদের মধ্যে উৎসাহ তৈরি করছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই উৎসাহ তৈরি করতেছে, এখানে পর্যাপ্ত না, তারপরেও এটা আশাজনক একটা ব্যবস্থা।
আচ্ছা, আশার আলো তৈরি করতেছে।
জি
জি, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
জি জি। দর্শক মণ্ডলী, মাটি ও মানুষ টিমের সঙ্গে রয়েছে সিংগাইরের মেদুলিয়া গ্রামের কিছু উদ্যমী কৃষক। আমি এখন তাদের সঙ্গে কথা বলছি। আমার সঙ্গে রয়েছেন জনাব শহীদুল ইসলাম সাহেব এবং আমার সঙ্গে রয়েছেন, আপনার নাম রায়হান, জি, আলী আহমেদ সাহেব। আমার বাম পাশে রয়েছেন মোয়াজ্জেম সাহেব, মোহাম্মদ শহীদ মোল্লা। আপনারা প্রত্যেকেই তো কৃষক নিঃসন্দেহে।
কৃষক।
তো আপনারা কে কি চাষ করেন, কি কি ধরনের চাষ করেন?
পেঁপে, কলা, আমি মরিচ চাষ করি এবং ওই যে চিচিঙ্গা, ধুন্দুলি এগুলো, পটল, সবজি যাবতীয় সবজি, ধনিয়া পাতা যা আছে সব,
মূলত সবজি করেন, ফলের মধ্যে কলাটা করেন, আচ্ছা,
শসা, গাজর,
গাজর চাষ করি, শসা করি, ধান, তারপরে সম্পূর্ণ
গাজর ইত্যাদি আপনারা করেন। আচ্ছা, এই যে মানুষ বলে যে কৃষি লাভজনক না, আপনারা কি মনে করেন কৃষি কি লাভজনক?
কৃষি লাভজনক করতে পারলে যদি করা যায়, তাই
আপনারা কি লাভজনক মনে করেন? আপনাদের অভিজ্ঞতা কি লাভজনক?
আমার অভিজ্ঞতা লাভজনকে, আমরা লাভজনকে হয়েছি। তো অনেক সময় আপনার মনে করেন যে চালান মানে একটা বাজেট থাকে কার্তিক মাসে, বাজেটটা যদি বেশি থাকে, ভালো থাকে, তাহলে করতে পারলে লাভ হয়।
আচ্ছা,
মনে করেন যে আমার ক্ষেত জমি আছে, বাজেট নাই, এই টাকার অভাবে চাষ করতে পারতেছি না, হ্যাঁ হ্যাঁ সময় মতো সার দিতে পারছি না, তখন হলো দুর্বল হয়ে যায় আমরা, মানে টাকার প্রয়োজনে।
জমি আছে, টাকার অভাবে চাষ করতে পারলে না, সময় মতো করতে পারলে না, তাহলে তো আচ্ছা।
যদি মনে করেন যে সরকার থেকে কৃষিকে লোন দেয়,
আপনাদের এই অঞ্চলে তো কৃষিটা ভালো হয়, বিশেষ করে পেঁপে বলছেন, তারপরে কলা হয়,
পেঁপে, কলা, গাজর,
গাজর,
গাজর, টমেটো,
গাজর এগুলো, টমেটো
টমেটো।
মৌসুমের শীতকালীন ফসল খুব ভালো হয় আপনাদের এখানে।
এগুলো হিউজ হয়, হ্যাঁ খুব ভালো হয়, হ্যাঁ
জি জি জি। তো আপনাদের পণ্যের বাজারও ঠিকঠাক মতো পাওয়া যায়, আপনারা পান বাজার?
মোটামুটি ভালোই পাই। মাঝে মাঝে মনে করেন যে কিছু ফেলে দিতে হয়, তবে তো বেশি হইলে তো ফালান এই বছর।
বাজার আছে। জি। আচ্ছা, আমরা এখানে যেটা জেনেছি, আমাদের আপনাদের আরেকজন কৃষক সংগঠক লাবলু সাহেব, তিনি বললেন যে এখানে যে মিনি ফার্মার্স কোল্ড স্টোরেজটা হয়েছে, সেই মিনি ফার্মার্স কোল্ড স্টোরেজ হওয়ার ফলে কৃষকদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে।
জি
তো তাহলে এই যে আপনারা আপনাদের পণ্য ফেলে দিতে হয়, সেটার সেটার ভোগান্তি থেকে তো আপনারা রক্ষা পাচ্ছেন নাকি পাবেন না?
জি রক্ষা তো এই বছর তো নতুন দিল, এই যে কয়েকদিন ধরে হ্যাঁ নতুন দিল, আশা করা যায় পাবো আর কি।
এটা নতুন, কিন্তু পাবেন কিনা আশা করেন কি?
আশা করি আশা করি এই বছর আশা
আশা করেন, আশা করেন যে আপনার
হ্যাঁ জি হ্যাঁ।
করি যে আমাদের যে ফসলগুলা নষ্ট হয়ে যায় এগুলা নষ্ট হবে না, আমরা মিনি কোল্ড স্টোরের মাধ্যমে রেখে আমরা সবাই কৃষকরা উপকৃত হতে পারবো।
যে আপনাদের আশা পূর্ণ হোক। দর্শক মণ্ডলী, কৃষি সম্ভাবনাকে বিকশিত করছেন আমাদের কৃষকরা, কথাটা মিথ্যে নয়, কিন্তু তাদের পেছনে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা উপজেলা পর্যায়ে যেটাকে আমরা স্থানীয় উপজেলা কৃষি অফিস বলে থাকি। আমার সঙ্গে রয়েছেন সিংগাইর উপজেলার কৃষি কর্মকর্তা জনাব কৃষিবিদ জনাব হাবিবুল বাশার চৌধুরী। আমরা তার সঙ্গে কথা বলবো এবং তার সঙ্গে রয়েছে তার টিম মেম্বাররা। জনাব হাবিবুল বাশার, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে আপনারা একটা টিম হয়ে সিংগাইর উপজেলার কৃষি বদলে দেওয়ার জন্য কৃষকের পাশে এসে দাঁড়াচ্ছেন, আপনারা আসলে কিভাবে সহযোগিতা করেন সেই গল্পগুলো যদি একটু সংক্ষেপে আমাদের দর্শকদের বলেন।
অসংখ্য ধন্যবাদ। উপজেলা কৃষি অফিস থেকে আমরা সরকারি যে বিভিন্ন প্রণোদনা দেওয়া হয় সেগুলো প্রণোদনা বীজ এবং সার কৃষক ভাইদের দিয়ে থাকি এবং বিভিন্ন প্রকল্পের যে প্রদর্শনীগুলো আছে ওই প্রদর্শনীর আওতায় কৃষক ভাইদেরকে মাটি তৈরি থেকে শুরু করে একবারে হারভেস্টিং পর্যন্ত যত প্রক্রিয়া আছে তার যে ব্যয়ভার এগুলা প্রকল্প থেকে বহন করা হয়। একই সাথে আমরা কৃষক ভাইদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, হাতে কলমে তারা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে যাতে কৃষক ভাইরা নতুন জাত প্রযুক্তি সম্পর্কে একটা সামগ্রিক ধারণা পায় এবং সেগুলো তাদের মাঠে প্রয়োগ করে সফল হতে পারে। যেসব কৃষক ভাইরা আমাদের কাছে পরামর্শ নিতে আসে রোগ পোকামাকড় সম্পর্কে, আমরা সেসব কৃষক ভাইদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং সিংগাইরে একটা মিনি কোল্ড স্টোরেজ স্থাপন করা হয়েছে, যেটার কৃষক ভাইরা তাদের উৎপাদিত পণ্য সেখানে রাখছে। এই মুহূর্তে যেহেতু সবজির দাম অনেক বেশি, যার কারণে কৃষক ভাইরা তাদের উৎপাদিত পণ্য সরাসরি মাঠে মাঠের থেকে উৎপাদিত পণ্য কৃষক কৃষকের বিভিন্ন বাজারে বিক্রি করতেছেন। আগামী রবি মৌসুমে এবং যে ভরা মৌসুমে সবজির মৌসুম, ওই মৌসুমে যে উৎপাদিত পণ্যগুলো সেগুলো কৃষক ভাইরা তাদের মিনি কোল্ড স্টোরেজে রাখবেন এবং এখান থেকে তারা সুফলটা পেয়ে যাবেন।
এটা কি কৃষকের মধ্যে আশা তৈরি করেছে?
হ্যাঁ, কৃষকের মধ্যে ব্যাপক আশা তৈরি করেছে। রমজানের সময় শসা, মরিচ এবং লেবুর চাহিদা যখন থাকে তখন কৃষক ভাইরা বেগুন এগুলো স্টোর করে রাখলে ভবিষ্যতে রমজানের সময় বিক্রি করতে পারবে। এবং যখন সবজি হারভেস্টিং হবে, দাম কম পাবে, তখন হচ্ছে এই কোল্ড স্টোরেজে রাখার পরে দশ পনেরো দিন পরে যদি বিক্রি করে তাহলে মাঠে বাজার থেকে বেশ ভালো মূল্যে বিক্রি করতে পারে আমি আশাবাদ ব্যক্ত করছি।
অনেক ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি মাটি মানুষের পক্ষ থেকে। কৃষকের সমৃদ্ধির জন্য আপনারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কাজ করছেন না, কঠোর পরিশ্রম করতে হয় আপনাদের কৃষকদের সাথে, এবং কৃষকদের পাশে আপনারা আছেন, সেটা আমাদের সকলের জন্য আশাবাদ। আপনারা আমরা সবাই মিলেই আসলে কৃষি সমৃদ্ধি চাই এবং আমরা চাই যে আমাদের বাংলাদেশের যে সবার মুখে খাবার পৌঁছাক, আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হোক এবং আমাদের কৃষি অর্থনীতি মজবুত হোক। ধন্যবাদ আপনাদের। দর্শক মণ্ডলী, মানিকগঞ্জের সিংগাইরে আমরা যখন শুটিং করছিলাম, আমাদের সঙ্গে আমরা একজন ভলান্টিয়ার পেয়েছি যিনি ইউএসএইড এর ফার্মার্স টু ফার্মার প্রোগ্রামের ভলান্টিয়ার হিসেবে কাজ করতেন এবং কাজ করেছেন বহু বছর ধরে, এবং বাংলাদেশে তিনি এসছেন, ভলান্টিয়ার হিসেবে এসেছেন এবং তিনি বাংলাদেশের কৃষি খাতে কিছু ভূমিকা রাখতে চান। এবং আজকে এই ফার্মার্স ফিল্ডে আমরা তার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব তার অনুভূতি। Mister Bill, I welcome you on behalf of Mati O Manush, which is uh, the program of our national television, uh, mm-hmm. known as Bangladesh Television.
Yes, uh, I'm happy to be here uh, in Bangladesh. And I'm getting first impressions of everything, yes.
Okay, thank you so much, Bill. Uh, Bill, uh, you were in a papaya garden and probably you have seen uh, some of other gardens mm-hmm. like banana gardens and uh, surrounding gardens. Mm. So what is your first impression about the farming in Bangladesh?
Well, from this snapshot, uh, I like what I see. Certainly like the, in this field, the abundance and the health of this particular crop. Of course, I, in the United States, we don't have the climate for papayas except for perhaps Hawaii in quantity. So I can talk about the soil more than the crop, but I, I find that the practices have been uh, very interesting and uh, very impressive.
দর্শক মণ্ডলী, বিল আমাদেরকে যেটা বললেন, আমি সংক্ষেপে যদি তার ভাবানুবাদ করি, উনি বলছেন যে আপনাদের এখানে আমি কয়েকটা বাগান দেখেছি এবং আমার আমার খুব দ্রুততার সাথে আমার যে অনুভূতিটা হয়েছে তাতে আমি খুবই খুশি।
Uh, and concept is, is, is very, uh, uh, not unique, but very much approvable because it's already in wide test distribution successfully, and it can be taken over by, uh, by private entrepreneurship in the future sometime.
তিনি বলেছেন যে আমেরিকাতে যে যে ধরনের আবহাওয়া, সে আবহাওয়াতে পেঁপে খুব বেশি হয় না, হাওয়াই বলে যে রাজ্যটা আছে সেটা বাদ দিলে পরে। ফলে এখানে যে অনেক পেঁপে হচ্ছে সেটাতে উনি খুব আশাবাদী। এবং শুধু পেঁপে নয়, এখানে যে আমরা সাথী ফসল হিসেবে অন্যান্য ফসলের চাষাবাদও করছি সেগুলো খুব ভালো।
So I like that. I like this. Uh, and uh, I have not seen this crop once it was young, but uh, I know that there is a bit of intercropping going on, and you have your own water and soil management.
উনি বলছেন যে আমি কোনো পরামর্শ দিতে চাই না, তবে এখানকার যে মাটি এবং প্রকৃতি আমরা দেখছি তাতে করে মনে হচ্ছে যে এখানে কৃষিটা সমৃদ্ধশালী হতে পারে এবং আমাদের কৃষকরা, আপনাদের কৃষকরা ভালো করছে।
So uh, I cannot say that I would suggest anything. I would just say that I am impressed with everything.
Thank you so much Bill. মানিকগঞ্জের শাহী পেঁপের নাম সারা দেশে রয়েছে। এটি একটি নিজস্ব জাত, স্থানীয় জাত, কিন্তু এর উৎপাদনশীলতা প্রচুর। সাইজে যেমন বড়, খেতে যেমন সুস্বাদু, তেমনি এর যে দীর্ঘস্থায়িতা, অর্থাৎ একটা গাছ বেশ কয়েক বছর বাঁচে এবং সেখান থেকে ফসল পেতে পারে কৃষক। আবার এইখান থেকে বীজ সংগ্রহ করে তার নিজের জন্য আবার সে চারা উৎপাদন করতে পারে। এই যে বীজ সার্বভৌমত্বের কথা যেটা আমরা বলি, সেটাও কিন্তু এই মানিকগঞ্জের এই শাহী পেঁপের জাতের মধ্যে বিদ্যমান। আমরা এই বিষয়ে কথা বলছি এই মানিকগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা জনাব কামরুল হাসান সোহাগের সঙ্গে। আপনাকে শুভেচ্ছা জানাই মাটি মানুষের পক্ষ থেকে।
জি, আপনাকেও শুভেচ্ছা সিংগাইরবাসীর পক্ষ থেকে।
জি, এই যে আমি যতটুকু জানি যে এই শাহী জাত, যেটা মানিকগঞ্জের নিজস্ব জাত, আপনাদের এই সিংগাইর উপজেলাতে হচ্ছে, এবং এখন এই পেঁপে খেতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পেঁপে হয়ে আছে হারভেস্ট করার পরেও, কারণ এক একটা গাছের গোড়া থেকেই তো হয়েছিল।
হুম হুম হুম
তো এখানকার যে কৃষি সম্ভাবনা এবং কৃষিদের কৃষকদের যে চ্যালেঞ্জ, এই সামগ্রিক বিষয়ে একটু আপনার কথা জানতে চাই।
এখানে কৃষি সম্ভাবনাটা ব্যাপক সিংগাইরে। আপনি যেটা বললেন যে ঢাকার কিচেন হিসেবে সিংগাইরকে চিন্তা করা হয় বা ভাবা হয়, এটি ঢাকার খুবই কাছে, যে কারণে এখানে খুব সাভারের খুব কাছে হওয়াতে সিংগাইরে কিন্তু ওরকম যে ইন্ডাস্ট্রি গ্রো করে নাই। আমি স্থানীয় লোকদের সাথে কথা বলে দেখেছি যে একেবারে যদি আমি কাছে ধরি ধরলা, জয়মন্টপ এরিয়াতেও ওভাবে ইন্ডাস্ট্রি গ্রো করে নাই। তো কৃষকদের সাথে কথা বলে বোঝার চেষ্টা করতেছি এটা কেন হয় না, মানে বোঝার জন্য। তো তারা বলে যে স্যার এখানে কৃষিতেই তো অনেক আউটপুট পায় ইয়েরা, জমির মালিকেরা। আপনার এই জমির মালিকেরা এখানে ওই যেমন পেঁপে ক্ষেতের জন্য অথবা টমেটোর জন্য অথবা অন্য কোনো সবজির জন্য জমি বছর ভিত্তিক লিজ দেয়, এবং সেই লিজের টাকাটাও কিন্তু ভালোই পায় তারা।
আপনার এই আমি এই যে ছাব্বিশ শতকের যে বিঘা, এই এই বিঘার হিসাবেও আমি কথা বলে দেখেছি যে তাহলে বছরে তারা ইভেন কোনো কোনো জায়গায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত শুধু লিজ মানি পায় জমির মালিকেরা। মানে এটা বোঝালাম কেন যে এখানে আসলে কৃষিটাও মানুষ অর্থনৈতিকভাবে মানে ক্যাশ ক্রপ হিসেবে এই সবজিটাকে নিয়েছে, যে তারা এখানেও ভালো আউটপুট পেয়ে থাকে, শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রি না।
শুধু গার্মেন্টস ইন্ডাস্ট্রি নয়,
মানে এটা তো যেমন আপনি যে আমরা যেই খেতে দাঁড়িয়ে আছি, যে এখানে যে আপনি একটা পেঁপের সাইজ দেখতেছেন, পাঁচ কেজি পাঁচ কেজি প্লাস পেঁপেও আছে।
হুম, অনেক বড়।
আমি এই মাঠে আগেও এসেছি এবং অনেকে মনে করতে পারে যে এটা হয়তো হাইব্রিড, এত বড় হচ্ছে কি কেন, কিন্তু এটা হচ্ছে হাইব্রিড জাত না, দেশি জাতের একটা একটা পেঁপে। এবং পেঁপেতে এই এলাকার মাটির গুণগত কিছু সুবিধাও রয়েছে। আমরা অনেক জায়গায় দেখেছি যে পেঁপেটা হতে চায় না, যে একটা লিপ কার্ল ভাইরাস আছে, খুব সহজে আক্রমণ করে পেঁপেতে। এখানে কিন্তু এটা নেই বললেই চলে। কৃষকদের কিছু নিজস্ব ইনোভেশন রয়েছে।
সিংগাইর উপজেলাতে তো সম্প্রতি একটা কোল্ড স্টোরেজ স্থাপন করা হয়েছে, যেটাকে বলা হচ্ছে farmers mini cold storage.
Right,
সেটা হওয়ার ফলে কি এই যে সবজি চাষিরা আছে তারা তো উপকৃত হবেন?
নিঃসন্দেহে উপকৃত হবে। আমি যেটা বলতে চাই যে এই মিনি কোল্ড স্টোরেজ সবজির জন্য নতুন কনসেপ্ট বাংলাদেশের জন্য, বহির্বিশ্বে এটা আগেও ছিল। তো কৃষক কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত এই মিনি কোল্ড স্টোরেজে ফসল রাখতে পারবে। যদি কখনো দেখে যে বাজার মূল্য অনেক পড়ে গেছে, এক দুই সপ্তাহ দাম বাড়তে পারে। আপনারা জানেন যে আমাদের কিছু উৎসব ভিত্তিক, সময় ভিত্তিক দাম একটু বাড়ে। দেখা গেলো সামনে ঈদ আসতেছে অথবা সামনে পূজা আসতেছে অথবা অন্য কোনো ইস্যুতে দাম বাড়ে।
জি, ওরকম পার্বণ ভিত্তিক, উৎসব ভিত্তিক হুম
তো ওই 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 সময়গুলো টার্গেট করে কৃষক যদি কিছু ফসল প্রিজার্ভ করতে চায়, তখন সেই মিনি কোল্ড স্টোরেজ একটা বড় ভূমিকা রাখবে।
সংরক্ষণ করতে চায়, এবং সেখানে সরকারের পক্ষ থেকেই তো সহযোগিতা করা হয়েছে।
সরকারের পক্ষ থেকে এটি এটি মডেল হিসেবে একেবারে ফ্রি অফ কস্টে করে দেওয়া হয়েছে। সিংগাইরে দুইটি করে দেওয়া হয়েছে, সারা দেশে দুইশোটি কোল্ড স্টোরেজ স্থাপন করে দেবে। যদি এটি খুব ভালো একটি রেসপন্স পায়, সরকার নিশ্চয়ই নিশ্চয়ই ভবিষ্যতে আরও একটি এক্সপান্ড করার মানে ইয়ে উদ্যোগ নেবে। আর এই জিনিসটি দেখে আমরা যারা এটা ভিজিট করেছি বা কৃষকরা যারা দেখেছে তারা জানে যে এটি খুব বেশি যে ইফোর্ট লাগে তা না, আপনার রুমের বাড়ির মধ্যে একটা ঘরকেও মিনি কোল্ড স্টোরেজ হিসেবে কৃষক ব্যবহার করতে পারবে। আমার মনে হয় যে যারা এটা দেখবে তারা এই কনসেপ্টটা নিয়ে নিজের বাড়িতেও করার ট্রাই করলে সরকার তাকে কারিগরি সহযোগিতা দেবে
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার মূল কথাটা আমি যদি বুঝে থাকি তাহলে আপনি বলছেন যে কৃষি সম্ভাবনাময় এবং কৃষিতে কৃষকের যে জ্ঞান আছে সেই জ্ঞানটা আমাদের কৃষিকে সমৃদ্ধ করতে পারে, তবে কৃষকের পাশে দাঁড়াতে হবে, কৃষককে সহযোগিতা করতে হবে এবং সরকার সে ব্যাপারে সচেষ্ট। আমি কি আমি কি আপনার কথা সামারি করতে পারলাম?
অবশ্যই। না না, আপনি আপনি সঠিকভাবে সামারি করতে পেরেছেন। ধন্যবাদ আপনাকে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে মাটি মানুষের পক্ষ থেকে।
আপনাকেও আপনাকে আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কৃষকের খেতে আসলে মনটা ভরে যায়। শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ এবং আমাদের অদম্য কৃষক, তারা কত কষ্ট করেন এবং কত চমৎকার ফল তারা তৈরি করেন আমাদের জন্যে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা পেঁপে। এই যে আমরা বাগানটাতে আছি, এই বাগানের প্রায় সব গাছে এই ধরনের বড় বড় পেঁপে আছে। কত বড়, দেখলে ভুল হতে পারে, আমারও হয়েছিল, ভেবেছিলাম এটা বোধহয় হাইব্রিড। না, এটা হাইব্রিড নয়, এটা মানিকগঞ্জের নিজস্ব জাত, এটার নাম শাহী পেঁপে। এর সঙ্গে কৃষকের ভালোবাসা জড়িত, কৃষকের উৎপাদনশীলতা জড়িত, তার সৃজনশীলতা জড়িত। সে তার মায়া, মমতা, ভালোবাসা, দরদ দিয়ে এই খাদ্যটা ফলিয়েছে। কিন্তু কৃষকের দুঃখও আছে, সেটা হচ্ছে কৃষক সঠিক দাম পায় না। তার জন্যে আমরা কতটুকু করতে পারছি? আমরা অন্য কিছুতে দামাদামি না করলেও যখন বাজারে যাই, কৃষিপণ্য কিনি, তখন আমরা কিন্তু দামাদামি করি। বিশ টাকার জিনিস কি করে একটু এক টাকা কমানো যায়, দুই টাকা কমানো যায়, সেটা নিয়ে আমাদের একটা রীতিমতো মল্লযুদ্ধ চলে। আমাদের একটু ভাবা দরকার, বিশেষ করে যারা সচেতন ক্রেতা, যে কৃষকের এই ভালোবাসার মূল্য কি আমি দিতে পারছি? যদি দিতে না পারি, তাহলে এই এক টাকা দু টাকা কমানোর লড়াইটা কেন? সেটা ভোক্তার জায়গা থেকে, রাষ্ট্রের জায়গা থেকে দায়িত্বটা আরও অনেক বড়। বাংলাদেশের যে অর্থনীতি, আমরা সবসময় বলছি, বিজ্ঞানীরা বলছেন, অর্থনীতিবিদরা বলছেন যে আমাদের অর্থনীতি হচ্ছে কৃষি নির্ভর এবং আগামী দিনে আমাদের যে খাদ্য নিরাপত্তা, সেই খাদ্য নিরাপত্তাকে নিশ্চিত করতে হলে আমাদের কৃষক সমাজকে বাঁচিয়ে রাখতে হবে, তাকে প্রণোদিত করতে হবে, তাকে উৎসাহিত করতে হবে। কৃষকের অনেক হাহাকার রয়েছে, অনেক দুঃখ রয়েছে। কৃষক তার পণ্য উৎপাদন করে বাজার না পাবার যে হাহাকার, সেটা যেমন রয়েছে, আবার উৎপাদন পর্যায়ে কৃষি ঋণ সহজ শর্তে না পাবার কষ্টটাও তার রয়েছে। সরকার যদিও উনচল্লিশ হাজার কোটি টাকা কৃষি প্রণোদনার জন্য বরাদ্দ দিয়েছেন বলে আমরা পত্রিকান্তরে জেনেছি, কিন্তু কৃষকের হাতে যেন সেই টাকাটা পৌঁছায়, কৃষক যেন সেই টাকাটা পায়, মাটি ও মানুষের পক্ষ থেকে সেই সুপারিশ আমরা করতে চাই। এই যে আমরা কৃষি সমৃদ্ধি দেখছি, এই যে আমরা মানিকগঞ্জের যে ঐতিহ্য শাহী পেঁপে, এই শাহী পেঁপে যার কদর সারা বাংলাদেশে রয়েছে, সেইগুলোর আরও বিস্তৃত হোক, এই ধরনের শুভ উদ্যোগের বিস্তৃতি হোক, আমরা সেটা চাই। আপনারা আমাদেরকে উৎসাহিত করছেন মাটি ও মানুষের সঙ্গে থেকে, আমরাও চেষ্টা করছি কৃষকের দ্বারে দ্বারে গিয়ে, কৃষকের মাঠে গিয়ে তাদের সফলতার গল্প, তাদের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। থাকবেন আমাদের সঙ্গে এবং কৃষকের সমৃদ্ধিতে সকলেই আমরা একযোগে কাজ করব, এই প্রত্যয় নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।